হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকে যেহেতু বৃহস্পতিবার আর আগামীকাল শুক্রবার, এই বৃহস্পতিবার আসলেই কিন্তু অনেক ভিউয়ার্স অপেক্ষায় থাকেন যে Linux It Solution Rasel ভাই ভিডিও পাবলিশ করবে কখন। তো এই ভিডিওটার অপেক্ষায় যারা যারা আছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে। তবে আপনাদের জন্য একটা খুশির খবর আছে, আজকে বৃহস্পতিবার রাতে দুইটা ভিডিও আপলোড হবে। দুইটাই কিন্তু কালকে শুক্রবারের জন্য স্পেশাল অফার থাকবে। একটা হলো বত্রিশ হাজার এবং একটা হলো পঁয়ত্রিশ হাজার। দুইটা অফারই চলবে একদিনের জন্য। অনেক কাস্টমার আছে বলে যে রাসেল ভাই সারা সপ্তাহ পিসি বিল করি না, শুক্রবারের জন্য বসে থাকি, আপনি শুক্রবার কি অফার দিবেন এই অফারের জন্য বসে থাকি সারা সপ্তাহ। তো যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার আর কালকে শুক্রবার, একসাথে দুইটা অফার দেবো, পার্ট ওয়ান আর পার্ট টু। একটা পাবলিশ হবে আটটায়, একটা পাবলিশ হবে রাত দশটায়। প্যাকেজ ধরা হয়েছে দুইটা, যেটা আটটা বাজে পাবলিশ হবে সেটা থাকবে হলো বত্রিশ হাজার টাকা ফুল পিসি সেট আপ, আর যেটা দশটা বাজে পাবলিশ হবে সেটা হবে পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা প্যাকেজেই স্পেশাল ধামাকা অফার থাকবে। রাসেল ভাই মানেই ধামাকা অফার। তো যাই হোক, আজকের এই পিসি বিলটি যাদের বাজেট মাত্র বত্রিশ হাজার টাকা তাদের জন্য খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র বত্রিশ হাজার টাকা চাচ্ছেন একটা ভালো মানের পিসি বিল্ড করবেন এবং সেই পিসি দিয়ে ভিডিও এডিটিং এর মতো কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন এবং অফিসিয়াল যাবতীয় কাজের পাশাপাশি টুকটাক গেমিং করবেন, এরকম মানের একটি পিসি বিল্ড করতে চাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট ভালো মানের প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন, বাজেট মাত্র বত্রিশ হাজার টাকা, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। এই বত্রিশ হাজার টাকা বাজেটে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল্ডটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, এটা পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে A M D Ryzen five চৌত্রিশশো জি। A M D Ryzen five চৌত্রিশশো জি এই প্রসেসরটি ফোর কোর এইট থ্রেড একটি প্রসেসর এবং এই প্রসেসরটি আমি যে কাজগুলো বললাম, ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি টুকটাক গেমিং করতে পারবেন। তো এই প্রসেসরটির দাম কত জানেন? এই প্রসেসরের দাম মার্কেটে আট হাজার সাতশো থেকে আট হাজার আটশো টাকা। বাট আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে হলো Linux It Solution এ কি ধামাকা অফার, ধামাকা অফার। এই প্রসেসরের দাম ধরেছি মাত্র আট হাজার একশো টাকা ওনলি। আট হাজার একশো টাকা বাজেট হিসাবে আমি বলবো যে এটা খুবই পাওয়ারফুল একটি প্রসেসর এবং এই প্রসেসর আমি যে কাজগুলো বললাম খুবই স্মুথলি করতে পারবেন। এবং যদি মনে করেন যে পরবর্তীতে প্রসেসরটা আপডেট করবেন, ryzen 5 ছাপ্পান্নশো জি বা ryzen সেভেন সাতান্নশো জি এই ধরনের প্রসেসর আপনারা আপডেট করতে চান সেটাও কিন্তু করতে পারবেন, আমাদের সাথে প্লাস মাইনাস করে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। তো একটা পিসি যখন বিল্ড করবেন তখন অবশ্যই মাথায় থাকতে হবে যে আপনারা এমনভাবে পিসিটা বিল্ড করবেন যাতে পরবর্তীতে চাইলে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা আপডেট করতে পারেন। এমনভাবে বিল্ড করবেন না যাতে আপনার পরবর্তীতে আপডেট করতে গেলে পুরো পিসি সব প্রোডাক্ট বাদ দিয়ে বা নতুন প্রোডাক্ট সব কিনতে হয়, এরকমভাবে পিসি বিল্ড কখনোই করবেন না।
এমনভাবে করবেন যাতে ধরেন যে এখন আপনি যে পিসিটা বিল্ড করলেন আপনার কাজ এবং বাজেট অনুযায়ী এখন ঠিক আছে, বাট পরবর্তীতে যখন আপনার দেখা যায় একটা ভারী কাজ করবেন তখন এমনও হইতে পারে যে প্রসেসরটা যেন আপডেট করে রাইজেন সেভেন যেন আপনারা বসাইতে পারেন। এই ধরনের মানে আপডেট ফিচার্স রেখে কিন্তু বিল্ড করাটা সবচেয়ে উত্তম জরুরি। তো যাই হোক, আমি মনে করেছি যে এখন চৌত্রিশশো জি দিয়ে খুব ভালোভাবে যেহেতু চলবে, আর আপনার যেহেতু আপডেটের অপশনটা থাকতেছে, সো আপনারা যদি মনে করেন এক বছর দুই বছর পরেও যদি বলেন যে রাসেল ভাই আমি এই চৌত্রিশশো জি দিয়ে আমি সাতান্নশো জি নিতে চাই, সেক্ষেত্রে তখন ওই দুই তিন বছর পরে মার্কেট প্রাইস যেটা আছে সেখান থেকে প্লাস মাইনাস করে বা একটা ডিসকাউন্ট দিয়ে যেটা করা যায় সেটা কিন্তু আমরাই কিন্তু চাইলে আপনার সাথে অ্যাডজাস্টমেন্ট করে এটা করতে পারবো। তো যাই হোক, চৌত্রিশশো জি এই প্রসেসরের দাম ধরছে মাত্র আট হাজার একশো টাকা এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। তো ফির আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ M A Pro Max two একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ডটিতে র্যামের স্লট থাকবে দুইটা, যেখানে এইট এইট ষোলো অথবা ষোলো ষোলো বত্রিশ অথবা বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটিতে এইচডিএমআই পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে এবং পরবর্তী চাইলে আপনারা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, গ্রাফিক্স কার্ডের স্লট আছে এবং এম ডট টু স্লট তো থাকবেই। তবে এই মাদারবোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো এখন অনেকেই মনে মনে বলতেছেন রাসেল ভাই এটা তো আনঅফিসিয়াল মাদারবোর্ড বিল্ড করছেন, আনঅফিসিয়াল মাদারবোর্ডটা কেন বিল্ড করছেন একটু আপনাদেরকে একটু বলি। এই পিসি বিলটা বত্রিশ হাজার টাকা মানে বাজেটটা মিলাইতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে এবং অনেকক্ষণ হিসাব কিতাব করতে হয়েছে। এখন এখানে যদি আমি একটা অফিসিয়াল মাদারবোর্ড ধরি, ধরেন অফিসিয়াল মাদারবোর্ড দাম দাম কত আট হাজার টাকা, এটার দাম কত সাত হাজার পাঁচশো টাকা, তাহলে কিন্তু বত্রিশ হাজার পাঁচশো টাকা হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু সেটা দিয়ে আপনারা করতে পারবেন, বাট আমি বাজেটটাকে টাইট ফিট মনে করছি, এই জন্য আসলে এখানে একটা আনঅফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করছি। তবে আনঅফিসিয়াল হইলেও এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট এমএসআই প্রোডাক্ট, জাস্ট এখানে হলোগ্রামটা নাই, এছাড়া বাকি আর কোনো ডিফারেন্স নাই। এটা যদি আপনারা চেক করতে চান, এই যে এখানে কিউআর স্ক্যান কিউআর কোড দেওয়া আছে, কিউআর স্ক্যান করে কিন্তু আপনারা চেক করতে পারবেন এবং এটা hundred percent authentic motherboard, but unofficial ভাবে ইম্পোর্ট করা, এটা আপনার আনঅফিসিয়াল ভাবে হইলেও তিন বছরের ওয়ারেন্টি পাবেন। দামে যেহেতু পাঁচশো টাকা কম আছে, আমি আসলে পাঁচশো টাকা এখানে সেভ করার চেষ্টা করেছি। যদি আপনারা মনে করেন যে পাঁচশো টাকা বাড়াইয়া অফিসিয়াল মাদারবোর্ড নেবেন, সেটা কিন্তু নিতে পারবেন, আমার কাছে আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, আপনার কাছে যেটা বেটার মনে হয় অফিসিয়াল নেবেন না আনঅফিসিয়াল নেবেন, পাঁচশো টাকা যে দামে ডিফারেন্স আছে এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা কোনটা দিয়ে বিল করবেন আপনাদের ব্যাপার, বাট আমি দুইটার প্রাইস আপনাদেরকে বলে দিলাম। তো সাত হাজার পাঁচশো টাকা হিসেবে মাদারবোর্ডটা আমার কাছে বেস্ট মনে হয়েছে এবং এই মাদারবোর্ডটিতে যেহেতু আপডেট সব ধরনের ফিচার্স আছে, ধরেন আপনার গ্রাফিক্স কার্ড যদি চান অ্যাড করতে পারবেন, প্রসেসর চেঞ্জ করতে পারতেছেন, ryzen five ছাপ্পান্নশো জি, ryzen seven সাতান্নশো জি বা ছাপ্পান্নশো, ছাপ্পান্নশো এক্স সব ধরনের প্রসেসর কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো আমি মনে করছি যে বাজেট অনুযায়ী বেস্ট একটি মাদারবোর্ডের জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। তিন বছর ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি। তো বিশেষ আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি টিম, টিমের এলিট প্লাস একটি র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের গেমিং হিটসিং সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটি চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। টিম গ্রুপ সম্পর্কে আপনারা সবাই জানেন, টিম কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট, এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, টিম কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট এবং লাইফ টাইম ওয়ারেন্টি যেহেতু আছে, আবার দামেও কিন্তু মোটামুটি হাতের নাগালে মাত্র বাইশশো টাকা দাম ধরছি এই পিসিগুলোর সাথে। বাইশশো টাকা বাজেট অনুযায়ী এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের তাইওয়ানের প্রোডাক্ট হিটসিং সহ আমার কাছে এই র্যামটাকে বেস্ট মনে হয়েছে, জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। তো ফির র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিল্ডের সাথে স্টোরেজ হিসেবে থাকবে ওরিকো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে। এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি ওরিকো পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিন সহ এনভিএমইটা আমার কাছে খুবই পছন্দ হয় এই কারণে, যেহেতু হিটসিন দিছে, দামটা আমার মধ্যে হাতের নাগালে আছে, যেটার দাম মাত্র সাতাইশশো টাকা। তো সাতাইশশো টাকার একটা এনভিএমই যদি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায় এবং প্রোডাক্টটা যদি অথেন্টিক হয়, যে অথেন্টিক স্টিকার দেওয়া আছে, তাহলে এটা কেন কিনবেন না? না কেনার তো কোনো রিজন নাই এখানে। এটা খুব ভালো একটা এনভিএমই, এই জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র সাতাইশশো টাকা অনলি। তো ফির আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি স্কাই পাওয়ারের দুইশো পঞ্চাশ থেকে তিনশো ওয়াট। কেন দুইশো পঞ্চাশ থেকে তিনশো বললাম এটা একটু বলি। কোম্পানি বলছে এখানে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ ওয়াট পাবেন, বাট আমার অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে এখানে আড়াইশো থেকে তিনশো ওয়াটের বেশি কোনোভাবেই পাওয়া সম্ভব না। বাট সো কোনো টেনশনের কোনো কারণ নাই, এই জন্য আমি আসলে পাওয়ার সাপ্লাই চয়েস করছি। যদিও এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, এটা মিথ্যা কথা, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট পাবেন না, দুইশো পঞ্চাশ থেকে তিনশো ওয়াট মিনিমাম পাবেন। তো বাজেট এবং কোয়ালিটি সব দিক চিন্তা ভাবনা করলে আমার কাছে বেস্ট মনে হয়েছে, চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র বারোশো টাকা অনলি। আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে কেসিন হিসাবে চয়েস করেছি অবো ব্র্যান্ডের একটি কেসিন। তবে এখানে রাসেল ভাই খুবই কৃপণতা করছে, এর কারণ কি আমি একটু বলি। কারণ কেসিনটার দাম ধরছি মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? আমি যদি ষোলোশো টাকা কেসিনটা না ধরে একটা দামি কেসিন রাখতাম, ধরেন পঁয়ত্রিশশো অথবা চার হাজার টাকা দাম একটা কেসিন রাখতাম, তাহলে আবার এই বাজেটটা এইরকম মানে একটা মনিটর আমি দিতে পারতাম না। বত্রিশ হাজার টাকা বাজেটে এরকম ভালো মানে একটা ব্র্যান্ডেড অফিসিয়াল মনিটর দিতে পারতাম না। আমি মনে করি কি, যদি আমার নিজের পিসি আমি বিল করি তাহলে আমি কেসিনটা আমার কাছে কোনো ম্যাটার করে না, কারণ কেসিনটা হলো জাস্ট এটার ভিতরে সবকিছু সেট হবে, এটা একটা বাক্স। তবে হ্যাঁ, একদম লো কোয়ালিটি কেসিন নেওয়া যাবে না, যেই কেসিন আপনার আবার শর্ট টট হয়ে যায় এরকম কেসিন নেওয়া যাবে না। তবে অবো ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা কিন্তু একটা ভালো ব্র্যান্ড এবং অবো gaming কেসিন বলেন, নর্মাল কেসিন বলেন, সব ধরনের কেসিনই তারা করে থাকে। তবে আমি কি এখানে আসলে সেভ করছি, ধরেন আমি এখানে যদি চার হাজার টাকা দাম একটা কেসিন ব্যবহার করতাম, হয়তো পঁচিশশো ছাব্বিশশো টাকা বেশি ইনভেস্ট করা লাগতো, সেখানে আবার এখানে এসে কি করা লাগতো, চায়না মোটর নিতে হতো। তো কেসিনটা আমি এখানে আসলে আমি আমার অভিজ্ঞতা থেকে বা আমার মনের ইচ্ছা মতো আমি এখানে কম দামে একটা কেসিন রাখছি। যদিও এটা দেখতে দুইটা আর জিবি ফ্যান আছে, দেখতে খারাপ না, সামনে দেখতে ভালোই লাগতেছে। আবার বাজেটটাও মোটামুটি কম আছে হাতের নাগালে, মাত্র ষোলোশো টাকা দাম ধরছে কেসিনটা। তো একটা কেসিন যদি দুইটা ফ্যান সহ পুরো কেসিনটার দাম হয় ষোলোশো টাকা, তাহলে আমার মনে হয় যে বাজেটটা খুবই কম, চিপ রেটে মনে হয়েছে। এই জন্য আমি এই কেসিনটা চয়েস করছি। যদি মন খারাপ হয় আপনাদের, আপনারা চাইলেই কিন্তু চেঞ্জ করতে পারেন। আমার কাছে হিউজ কালেকশন আছে কেসিনের, আপনারা চাইলেই প্লাস মাইনাস করতে পারবেন, যে টাকাটা প্লাস হবে সেটা অ্যাডজাস্টমেন্ট করে আপনারা বাড়াইতে পারবেন। সো কোনো টেনশনের কোনো কারণ নাই। বাট আমার কাছে বাজেট অনুযায়ী মনে হচ্ছে এই কেসিনটা দেওয়া উচিত, এই জন্য আমি রাখছি এই কেসিনটা। এটা মডেল নাম্বার হলো অবো সতেরোশো পাঁচ, মানে ওয়ান সেভেন জিরো ফাইভ। এই কেসিনটি দুইটা আর জিবি ফ্যান সহ দাম ধরছি মাত্র ষোলোশো টাকা ওনলি। তো ফির আমরা মনিটরের বিষয়ে আলোচনা করবো। আসলে বেশি সাথে মনিটর হিসেবে চয়েস করেছি Hikvision। আমি যদি এখানে অ্যাটলাসের বাইশ ইঞ্চি মনিটরটা ব্যবহার করতাম তাহলে বাজেটটা কিন্তু মোটামুটি সেই দুই হাজার পঁচিশশো টাকা দাম কমে যেত। ওটার দাম ছিল পাঁচ হাজার দুইশো টাকা, এটার দাম হলো সাত হাজার সাতশো টাকা, প্রায় পঁচিশশো টাকার মতো একটা দামে গ্যাপ আছে। সেই পঁচিশশো টাকা চাইলে আপনার কেসিনে অ্যাড করতে পারেন, কিন্তু আমি কেসিনটাকে বেশি গুরুত্ব দিইনি, আমি মনিটরে গুরুত্ব দিচ্ছি, কারণ মনিটর আসলে কাজ করতে গেলে চোখের সমস্যা হয় বা একুরেট কালারের একটা ব্যাপার থাকে, কালার গ্রেডিং এর একটা ব্যাপার থাকে। একটা ব্র্যান্ডের মনিটর থাকলে আপনি সব ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছেন। এবং এই মনিটরটা borderless hundred hertz I P S panel, ঠিক আছে। দাম ধরছি সাত হাজার সাতশো টাকা এবং এটার অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি আছে। এখন চিন্তা করে দেখেন, যা রাসেল ভাই যে পরামর্শটা দিচ্ছেন, ধরেন মনিটরে পঁচিশশো টাকা দাম কমাই কি কেসিংটা পঁচিশশো টাকা বাড়ানো উচিত, নাকি কেসিংয়ে এটা যেটা আছে এটা নিয়ে একটা ভালো মনিটর নেওয়া উচিত? আপনারা চিন্তা করেন, আপনার কাছে যেটা বেটার মনে হয় সেটা কিন্তু আপনারা চাইলে করতে পারেন, কোনো ব্যাপার না। আপনারা চাইলে যেটাই করবেন রাসেল ভাই সেটা করে দিবে, জাস্ট প্লাস মাইনাসটা করে অ্যাডজাস্ট যে মানে যে টাকাটা আসে সেটা প্লাস মাইনাস করতে হবে। তো হিকভিশনের এই বর্ডারলেস আইপিএস প্যানেল হান্ড্রেড আছে বাইশ ইঞ্চি মনিটর চয়েস করছি এই পিসির সাথে, দাম ধরছি মাত্র সাত হাজার সাতশো টাকা এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মনিটরটির সাথে। তো ফির আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে কিবোর্ড মাউস হিসেবে চয়েস করছি বান্ডা K M ninety nine gaming keyboard এবং গেমিং মাউস চয়েস করছি এই পিসিগুলোর সাথে। কিবোর্ড এবং মাউসের কম্বো সেটের দাম ধরছি মাত্র এক হাজার টাকা ওয়ানলি এবং এক বছর ওয়ারেন্টি থাকবে এই কিবোর্ড মাউসটির সাথে। তো ফির এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। পিসি বিলটির বাজেট ধরা হয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা ওনলি। বত্রিশ হাজার টাকা বাজেট অনুযায়ী পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর যাদের বত্রিশ হাজার টাকা বাজেট অনুযায়ী পিসি বিলটি পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেজ করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে new elephant road. New elephant road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশ, এই তিনটা শোরুম হলো Linux It Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন বা আসতে পারতেছেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা চাইলেই কিন্তু অনলাইনে অর্ডার করতে চান খুব নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, কোনো ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ফির সেই ছিল আজকের পিসি বিলের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিলের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।